আজকের মূল বিষয় হবে দ্বিতীয় আরেকটি কল্যাণকর দোয়া, সেটা হচ্ছে নিরাপত্তা কামনা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আপনার জীবনের সার্বিক নিরাপত্তা কামনা করা। এই নিরাপত্তাটা হতে পারে অসুস্থতা থেকে, এই নিরাপত্তা হতে পারে যে কোনো বিপদ আপদ থেকে, ভয় থেকে, মানে ব্যাপক অর্থবোধক। আফিয়া এমন একটা শব্দ, আফওয়া ওয়া আফিয়াত, এই দুইটা জুমলা খুব সেন্সিটিভ, যেটা হাদিসে এমন চমৎকার কিছু কথা রয়েছে যার ফলে আমি চিন্তা করলাম যে এই দোয়াগুলো আমাদের ব্যক্তিগত জীবনে প্রতিনিয়ত থাকা উচিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার গুরুত্ব সম্পর্কে এত কথা বলেছেন। তার একটা হাদিস আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে কোট করেছেন ইমাম তিরমিজি এবং ইবনে মাজা, তাদের কিতাবে এসেছে, কোন একদিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে মিম্বরে দাঁড়িয়েছেন রাসূল ইসলামের ইন্তেকালের পরে। তখন তিনি বলেছিলেন, কালা কামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাল আউয়াল, গত বছর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবেই মিম্বরের উপরে দাঁড়িয়েছিলেন, আলাল মিম্বরে সুম্মা বাকা, তারপরে কেঁদেছিলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কথাটাকে মনে করে তিনিও কেঁদে দিয়েছিলেন যে গত বছর এখানে রাসূল সাল্লাম দাঁড়িয়ে তিনি কেঁদে দিয়েছিলেন। আবু বকর এই কথা বলতে গিয়ে তিনিও কেঁদে দিয়েছেন। তাদের অন্তরটা মানে এতটা মানে মিলেছিল, সুবহানাল্লাহ। তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দাঁড়িয়ে এই দিন কেঁদেছিলেন এবং তিনি বলেছিলেন মানুষকে উদ্দেশ্য করে, ইয়াসআলুল্লাহ আল আফওয়া ওয়াল আফিয়া, হে মানুষ সকল, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও এবং নিরাপত্তা চাও। সবাইকে উদ্দেশ্য করে বলেছিলেন যে তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও এবং অসুস্থতা থেকে মুক্তি চাও, সুস্থতা কামনা করো, নিরাপত্তা কামনা করো, আল্লাহর কাছে তোমরা চাও আল আফওয়া ওয়াল আফিয়া। তারপরে তিনি বলেছিলেন ফাইন্না আহাদান লাম ইউতা বাদাল ইয়াকিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকে যা কিছু দিয়েছে সব থেকে উত্তম নিয়ামত দেওয়া হয়েছে ঈমান ইসলাম। যারা ঈমান ইসলাম পেয়ে গেছে এরপরে সব থেকে উত্তম যেটা তাকে দেওয়া হয়েছে সেটা হচ্ছে খায়রান মিনাল আফিয়াতা। আরেক বর্ণনায় আসছে আল মুআফাত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিশ্চয়ই জেনে নাও, একজন ব্যক্তি ইমানের পরে যত নিয়ামত যত অনুগ্রহ প্রাপ্ত হয়েছে তার মধ্যে সব থেকে উত্তম যদি কোনো নিয়ামত সে আল্লাহর কাছ থেকে পেয়ে থাকে সেটা হচ্ছে সুস্থতা, সেটা হচ্ছে তার নিরাপত্তা, তার শত্রু থেকে সে মুক্ত, তার বিপদ আপদ থেকে সে মুক্ত, সে অসুস্থ হয় না, বড় ধরনের কোনো ব্যাধিতে আক্রান্ত হয় না। এই নিয়ামত যেই ব্যক্তি পেয়ে গেছে, এই সুস্থতা, যদি সুস্থতার অর্থ নেন নিঃসন্দেহে সুস্থতা অনেক বড় একটা নিয়ামত। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ামতের মধ্যে এমন চমৎকার একটা নিয়ামত বলেছেন যার কদর কোনোদিন আজ পর্যন্ত মানুষ করতে পারেনি, আর যার শুকরিয়া আদায় করে সে শেষ করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এক ভাষায় এটাও বলেছেন, নিয়ামাতানে মাকবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আল ফিরাগ ওয়াস সিহা। দুইটা নিয়ামত এমন রয়েছে যেই নিয়ামতগুলোকে মানুষ কদর করে না, অথচ এই দুইটা নিয়ামত হচ্ছে শীর্ষে। সেটা কি? একটা হলো মানুষের অবসর সময়, তার কোনো ব্যস্ততা নাই, তার কোনো পেরেশানি নাই, এবং একটা হচ্ছে সুস্থতা। যেই ব্যক্তিকে আল্লাহ সুস্থতা দান করে দিয়েছে সে বুঝতে পারে না যে কত বড় নিয়ামতের মাঝে সে আছে। যার বড় বড় অসুস্থতা হয়ে গেছে, রোগ হয়ে গেছে, সে বোঝে যে তার সুস্থতার কত মূল্য ছিল, কতটা কদর ছিল। তো এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যাপক অর্থবোধক শব্দ নিয়ে এসেছেন, আল মুআফাত, মানে আপনার ব্যথা লেগে যায়। আমি আজকে যেটা ভাবলাম যে কিভাবে ট্রান্সলেট করলে এটা সহজ হবে, যে সবগুলো কথা একসাথে জড়ো করা যায়, তখন আমার মনে হয়েছে সেটা হচ্ছে ব্যথা। মানে আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, আল্লাহ তুমি আমাকে যেহেতু ঈমান দিয়েছ, তুমি আমাকে ব্যথা থেকে মুক্ত করে দাও। ব্যথা দুইভাবে হয়, এক ব্যথা হলো যদি আপনাকে শাস্তি দেওয়া হয় আপনি ব্যথা পাবেন, আরেক হলো আপনি নিজে অ্যাক্সিডেন্টলি কোনো ব্যথা পেলে ব্যথা করে, আপনি পড়ে গেলেন ব্যথা করতেছে, আপনাকে কেউ বাড়ি দিলেও সেটাও আপনি ব্যথা অনুভব করতেছেন। তার মানে ব্যথা এমন একটা জিনিস, আপনার রোগ হলো আপনার ব্যথা হয়, আর আপনি শাস্তি পেলেও ব্যথা হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে যেমন আপনি চাচ্ছেন যে আপনার কোনো ব্যথা নাই, এক কথায় কোনো কষ্ট নাই, আপনি আল্লাহর কাছে সেটা তলব করে নেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইমানের পরে যদি কোনো ব্যক্তিকে এমন নিরাপত্তা দিয়ে দেওয়া হয়েছে যার কোনো কষ্ট নাই, ব্যথা নাই, নিঃসন্দেহে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সব থেকে উত্তম নিয়ামত প্রাপ্ত হয়েছে। এই হাদিসটি ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তিনি তার কিতাব দোয়ার মধ্যে উল্লেখ করেছেন। হাদিস হচ্ছে 3558 নম্বর হাদিস, এবং ইবনে মাজাতে হাদিসটি 3849-এ রয়েছে। দুটাই দোয়ার অধ্যায় রয়েছে। তো দোয়ার মধ্যে উত্তম দোয়া কি? আল্লাহর কাছে আফিয়াত চাওয়া, নিরাপত্তা কামনা করা, রোগ থেকে মুক্ত, বিপদ আপদ থেকে মুক্ত, যে কোনো পেরেশানি থেকে মুক্ত, মানে এক কথায় নিরাপত্তা কামনা করা, এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিয়ামতের মধ্যে অনেক বড় একটা নিয়ামত। এই হাদিসটাকে অপর আরেকটি ভাষাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে বলেছেন, যদি কেউ দুনিয়া ও পরকালের নিরাপত্তা চেয়ে দোয়া করে তাহলে এর চেয়ে উত্তম দোয়া আর হতে পারে না। তার মানে যেই ব্যক্তি আল্লাহর কাছে দুনিয়া এবং পরকালের নিরাপত্তা কামনা করলো, তার মানে তার মতো উত্তম দোয়া আর কেউ যেন করে না। উত্তম দোয়া সেটা কি? ইবনে মাজাতে সেই হাদিসটাকে নিয়ে আসা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বর্ণনাকারী, তিনি বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন দাওয়াতিন ইয়াদউ বিহাল আবদু, এমন কোনো দোয়া নাই যা কোনো বান্দা আল্লাহর কাছে দোয়া করে থাকে, বা এমন কোনো জিনিস নাই যা থেকে আল্লাহর কাছে সে চেয়ে থাকে, যত কিছু আছে। মা মিন দাওয়াতিন ইয়াদউ বিহাল আবদু, একজন বান্দা আল্লাহর কাছে যা চায় তার মধ্য থেকে আফদালা মিন হাযিহিদ দোয়া, তার মানে এই দোয়ার থেকে উত্তম আর কোনো দোয়া হতে পারে না। সেটা কি? আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ।
এটা একটা ভাষা, আপনি চাইলে এইভাবে বলতে পারেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ, আমি তোমার কাছে ক্ষমা চাচ্ছি এবং দুনিয়া এবং পরকালের সার্বিক বিপদ থেকে আমি তোমার কাছে নিরাপত্তা কামনা করতেছি। তার মানে যেই ব্যক্তি আল্লাহর কাছ থেকে নিরাপত্তা কামনা করে নিল, তার মানে দুনিয়ার বালা মুসিবত থেকে সে মুক্ত, কবরের আযাব থেকে সে মুক্ত, হাসরের মাঠের কষ্ট থেকে সে মুক্ত, সর্বোপরি জাহান্নামের কষ্ট থেকে সে মুক্ত। তার চেয়ে সৌভাগ্যবান ব্যক্তি আর কে হতে পারে? তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি যদি আল্লাহর কাছে দুনিয়া এবং পরকালের সার্বিক নিরাপত্তা চেয়ে নিতে পারে, তাহলে তার মতো উত্তম দোয়াকারী পৃথিবীতে আর কেউ নাই। এটাই বলেছেন তিনি। আফদালা মিন, এই দোয়ার চেয়ে উত্তম আর কোনো দোয়া নাই। সেটা কি? আবারও বলি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল মুআফাতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এখানে মুআফাত আছে, আপনি চাইলে এইভাবে আফিয়াতা বলতে পারেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, এই বর্ণনায় রয়েছে। এটা ইবনে মাজাহ তার দোয়ার অধ্যায় এনেছেন 3851, তার দুইটা হাদিস পরে গেলে এটা পেয়ে যাবে। এবং এই হাদিসটিকে ইমাম তিরমিজি তার একটা দুর্বল হাদিসের সনদের মধ্যে এটা রয়েছে, এই টুকরাটা যেহেতু সহিহ, নাসিরুদ্দিন আলবানী বলেছেন, তাই আমি ওই টুকরাটা আপনার কাছে কোট করি। জুমলাটা হচ্ছে এমন, মা ইউসআলু শাইআন আহাব্বা ইলাইহি মিনাল আফিয়াতা, আল্লাহর কাছে মানুষ যা চায় তার মধ্য থেকে সবথেকে উত্তম যেটা আল্লাহ পছন্দ করেন সেটা হচ্ছে নিরাপত্তা। তার মানে আল্লাহ পছন্দ করে যে মানুষ আমার কাছে নিরাপত্তা কামনা করুক, আমি ওকে দুনিয়া এবং পরকালের সমস্ত কিছু থেকে নিরাপত্তা দান করে দেব। এটা অনেক বড় একটা নিয়ামত, যেটা আপনি সূরা ফিল, তারপরের সূরা কোরাইশের মধ্যে পেয়ে যাবেন, যে তারা যেন সেই ঘরের রবের ইবাদত করে। ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, যেই আল্লাহ তাদেরকে বিপদের বদলে নিরাপত্তা দান করে দিয়েছে, তারা যেন সেই রবের ইবাদত করে। নিরাপত্তা খুব বড় একটা ব্যাপার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস থেকে যেগুলো জানা যায় যে নিরাপত্তা হলো একজন ব্যক্তি আল্লাহর কাছে সবথেকে উত্তম দোয়া। আরেকটা বর্ণনা নিয়ে নেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, দুইটা শব্দ আছে যে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার চাচা, বয়স হয়ে গেছে, আপনি আমাকে কল্যাণকর কিছু এমন শিক্ষা দেন যার ফলে আমি কল্যাণপ্রাপ্ত হতে পারি, আল্লাহর কাছে অজস্র কিছু পেয়ে যেতে পারি। ওই শব্দগুলো দিয়ে হাদিস দুর্বল, যেটা মুসনাদে আহমদে এসেছে, শোয়েব আল আরনাউত তিনি বলছেন হাদিস দুর্বল, কিন্তু যেই বর্ণনাটা সহিহ এটাও মুসনাদে আহমদে এসেছে এবং ইমাম তিরমিজি কোট করেছেন, যেটা 3514 নম্বরে রয়েছে। আব্বাস বিন আব্দুল মুত্তালিব রাসূল ইসলামের চাচা, তিনি বলতেছেন, কালা কুলতু ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি শাইআন আসআলুহুল্লাহু আযজা ওয়া জাল্লা, আপনি আমাকে এমন কিছু শিক্ষা দেন যেই শিক্ষার মাধ্যমে আমি আল্লাহর কাছে কিছু চাইব।
আপনি আমাকে এমন কিছু শিক্ষা দেন। কালা সালিল্লাহ আল আফিয়া, হে আমার আম্মু চাচা, আপনি আল্লাহর কাছে নিরাপত্তা কামনা করেন। আপনি আমার কাছে আল্লাহর কাছে কি করেন? নিরাপত্তা কামনা করেন। ফামা কাস্তু আইয়ামান সুম্মা জিতু, কিছুদিন কেটে গেল এইভাবে, আবার কিছুদিন পর আমি তার কাছে এসেছি এবং জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ আল্লিমনি শাইআন, আপনি আমাকে এমন কিছু দোয়া শিক্ষা দেন যাতে করে আমি আল্লাহর কাছে দোয়া করতে পারি। তিনি সেম সেই একই জুমলা তার জন্য ব্যবহার করেছেন। ফাকাল আলী ইয়া আব্বাস ইয়া আম্মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হে রাসূলের চাচা, আমি আপনাকে শিক্ষা দিচ্ছি, সালিল্লাহাল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি আল্লাহর কাছে দুনিয়া এবং পরকালের নিরাপত্তা কামনা করেন। দুই দুইবার করে একই কথা বলেছেন যে আপনি নিরাপত্তা কামনা করেন, এর চাইতে উত্তম দোয়া আর হতে পারে না। এটা ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ তার দোয়ার অধ্যায়ে 3514-তে এনেছেন। এটা ছিল এই দোয়া সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু দিক। এবার আসুন যে দোয়াটা কোন জায়গাতে করলে আপনার জন্য বেশি ভালো হবে বা যেই জায়গাগুলোতে করার প্রমাণ রয়েছে, দু একটা হাদিস থেকে সেটা প্রমাণ করা সম্ভব বা পেয়েছি। তার একটা উত্তম জায়গা হচ্ছে সালাত, নামাজের মধ্যে। আপনি নামাজে যখনই সালাত আদায় করেন তখনই আল্লাহর কাছে আপনি এই দোয়া করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এভাবে সেটা আপনি সেজদায় করেন, সালাম ফিরানোর পূর্বে করেন, যখনই মনে হয়ে যাবে যে আপনি জাহান্নামের আগুনকে ভয় ধরে গেল, জাহান্নামের আয়াত তেলাওয়াত হচ্ছে, আপনি তো চট করে তখনই আল্লাহর কাছে চেয়ে নেন, আল্লাহ আমি তোমার কাছে দুনিয়া এবং পরকালের সমস্ত অনিষ্ট থেকে নিরাপত্তা চাচ্ছি। চেয়ে নেন আল্লাহর কাছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ওয়াল আফিয়াতা ফিদ দুনিয়া ওয়াল আখিরা। পড়তে থাকেন বারবার।